রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করবে তখন এক ঘোষক ঘোষণা করে বলবে যে, হে জান্নাতীগণ, আল্লাহ তোমাদের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তিনি পূর্ণ করতে চান। তারা উত্তরে বলবে, সেটা আবার কি? তিনি কি আমাদের আমলের পাল্লাকে ভারী করে দেননি? আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি? জাহান্নাম থেকে মুক্তিদান করেননি? তিনি বলেন, তখন তাদের জন্য পর্দা উন্মোচন করা হবে। তখন তারা আল্লাহর দিকে তাকাবেন। আল্লাহর কসম, আল্লাহর দর্শনের চেয়ে অধিক প্রিয় এবং চক্ষু শীতলকারী কোনো প্রিয় বস্তুই তিনি মানুষকে দান করেননি।